আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে আপনাদের স্বাগতম। বন্ধুরা, কিছু বাজার করার জন্য চলে আসছি উল্লাপাড়া কাঁচা বাজারে। আজকে আমরা বেশ কিছু বাজার করব, সেগুলো প্যাকেট করে কয়েকজন দুস্থ অসহায় মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, আজ আমরা অসহায় মানুষজনের জন্য যে বাজারগুলো করছি সেজন্য আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছেন আমেরিকা প্রবাসী নাম প্রকাশে অনিচ্ছুক এক ভাই। চলুন বন্ধুরা, প্রথমে মোজাম্মেল ভাইয়ের দোকানে যাই। অনেকদিন মোজাম্মেল ভাইয়ের দোকানে আসি নাই, ওনার কাছ থেকে প্রথমে কাঁচা বাজারগুলো সেরে নিই। ভালো আছেন? আহ, শীতের আসল জিনিস খেজুরের গুড় উঠে গেছে, পিঠা খাবে মানুষজন, সেজন্য গুড় ভাইরা নিয়ে আসছে অলরেডি। রাজশাহী থেকে নিয়ে আসতেছেন না? কত করে বিক্রি হচ্ছে আজকে? এটা একশো ষাট টাকা। আর বড়টা পাটা ওটা একশো আশি টাকা। ওটার কি কোয়ালিটি একটু ভালো? ও, সব বানেশ্বর ওই দিক থেকেই নিয়ে আসতেছেন। আচ্ছা, আসসালামু আলাইকুম মোজাম্মেল ভাই, ভালো আছেন? সামান্য কিছু বাজার দরকার ছিল ভাই। আচ্ছা
আছে কি ব্যাংকে?
মোজাম্মেল ভাই, আজকে আমরা চারটা প্যাকেট বানাবো চারজন মানুষকে দেওয়ার জন্য।
জি ভাই।
আটা দিবেন আপনি দুই কেজি করে প্রতি প্যাকেটে,
আটা হলো দুই কেজি,
দুই কেজি। মসুর ডাল এক কেজি,
মসুর ডাল এক কেজি,
তেল দুই লিটার,
তেল দুই লিটার,
লবণ এক কেজি,
লবণ এক কেজি।
এক কেজি। হ্যাঁ, এটাই আপনার কাছে বাজার, চারজনের জন্য আপনি এটা প্যাকেট।
এটা চারটা প্যাকেট করে।
হ্যাঁ,
দুই লিটার তেল, ডাউল এক কেজি, আটা দুই কেজি, লবণ এক কেজি।
তাহলে সব প্যাকেট হয়ে গেছে।
জি ভাই, প্যাকেট হয়ে গেছে।
বিল করছেন?
জি, বিল করছি। আপনার হচ্ছে টোটাল বিল হলো ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো। ঠিক আছে ভাই। মোজাম্মেল ভাই, আল্লাহ হাফেজ।
জি ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আচ্ছা আঙ্কেল, এই দাঁত কি হয়েছে? আচ্ছা ঠিক আছে।
ছোট ভাই কেমন আছো? হ্যাঁ, ব্যবসা বাণিজ্য কেমন? ভালো না? কেন, ডিম কি দাম বেশি?
দাম বেশি না, দাম স্বাভাবিক আছে, কিন্তু
বেচা বিক্রি কম? কত করে কেস দিচ্ছ? তিনশো বিশ টাকার লালটা, আর এটা তাহলে তিনশো দশ। আচ্ছা, ভালো আছেন না? হ্যাঁ,
তিনশো দশ আর তিনশো দশ আর তিনশো বিশ।
তিনশো বিশ। আমাদের চারটা কেস লাগবে, চারটা কেস লাগবে, চারটা কেস দাও। চারটা দিয়েছো না? আচ্ছা, এই কেস কিন্তু আমরা ফেরত দিতে পারবো না, তাহলে তুমি কেসের দাম ধরে নাও। হ্যাঁ,
আট তো খাঁচা আছে বলে।
আমরা ডিম নিলাম, এবার আমাদেরকে নিতে হবে চাউল, কাঁচামরিচ, পেঁয়াজ, এই জাতীয় জিনিসপত্র। ভাইয়া ভালো আছো?
জি ভাই আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
আমি তো আলহামদুলিল্লাহ তোমাদের দয়ায় ভালো আছি। পেঁয়াজ তো পুরাতন পেঁয়াজ, পুরাতন পেঁয়াজ আছে এখনো, নতুন পেঁয়াজ আর কিছুদিন পর পাবো।
জি ভাইয়া, এখনো আছে, আর কিছুদিন পরে হয়তো পাওয়া যাবে।
কত করে দিচ্ছ এটা?
একশো বিশ টাকা ভাইয়া, দাম কমে গেছে,
এক দাম তো একশো দশ টাকা হয়েছিল, সে তো আগে হয়েছিল, দশে দেওয়া যায় না?
একশো ষাট হয়ে গেছে। জি ভাইয়া, এখন দশে কোনো হবে না ভাইয়া, দশের উপরে আমাদের বর্তমান কেনা।
আচ্ছা, দশের উপরেই কেনা আছে। আচ্ছা, চার কেজি পেঁয়াজ দিবা, চারটা প্যাকেট হবে, এক কেজি করে প্যাকেট করো।
এক কেজি করে চার কেজি।
হ্যাঁ, চার কেজি। ভাইয়া আলু কত করে এখন?
আলু ভাইয়া সত্তর আর পঁচাত্তর, নতুন আছে হচ্ছে একশো,
সত্তর, পঁচাত্তর, নতুন আলু একশো।
একশো
আলু দিবা আমাদেরকে এক কেজি করে, চার কেজি।
চার কেজি। কোনটা দেবো এটা?
হ্যাঁ, আলু এখনো সত্তর টাকা কেজি।
পুরাতন আলু যে পাওয়া যাচ্ছে এটা অনেক কিছু ভাইয়া,
ফ্রেশ দিও, কাটা ফাটা দিও না।
কাটা ফাটা পচা যা আছে সব আমার, ভালোগুলো হলে আপনি পাবেন।
ভাইয়া কাঁচামরিচ কত করে?
কাঁচামরিচ সত্তর টাকা কেজি ভাইয়া, দাম কমে গেছে সিজন। এটা অরিজিনাল বগুড়ার হচ্ছে বিন্দি মরিচ।
বগুড়ার মরিচ ঝাল, ঝালে ভরপুর, দেশি মরিচ আমাদের।
জি ভাইয়া, ঝাল একদম ভরপুর, লাকে লাগান
উম অনেক ঝাঁঝালো না, ভালো ঝাল, ঠিক আছে।
একটু ঝাল,
এটা তুমি
কালারটা হচ্ছে তেল চয়না কালার।
ঠিক আছে, এক কেজি করে তুমি কাঁচামরিচ দাও। হ্যাঁ, এটা কি দেশি টমেটো? কত করে দিচ্ছ? একশো বিশ টাকা কেজি। বগুড়া থেকে আনতেছো? আমার লাগবে এখন আদা আর কিছু রসুন। না ওইটাই দাও, আড়াইশো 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 করে দাও। হ্যাঁ দাও। সবকিছু মাপা শেষ, তাহলে এবার বিল করো। আমরা পেঁয়াজ আমরা পেঁয়াজ রসুন মরিচ যা যা প্রয়োজনীয় কাঁচা বাজার সেগুলো সেরে নিলাম ওর কাছ থেকে। এখন দেখি আমাদের বিল কত আসলো। ভাইয়া তোমার বিল আসলো কত? তেরোশো নব্বই টাকা। নাও। ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
এটা কি চাউল?
উনতিরিশ।
একদম পরিষ্কার না?
পরিষ্কার বাছাই।
বাছাই মেশিনে বাছাই নাকি?
হ্যাঁ, মেশিনে তো বাছাই হয়।
তাহলে কি কাটিং হয়ে গেছে নাকি? উপরের হালকা কাটিং হয়।
হয়, এটা হালকা কাটিং হয়, বাছাই করলে একটু কাটিং হয়।
আর এটা
ওটা ন্যাচারাল চাউল, এটা
এটা ন্যাচারাল। কোনটা কি দাম?
বস্তা
না কেজি শুনি।
কেজি বাষট্টি টাকা।
এটা বাষট্টি, একই দাম,
হুম, দুটো একই দাম, একই দাম। কিন্তু চাইলে গুণগত মানের দিকে দিয়ে এই চালটা ভালো,
যেহেতু ওটা কাটাই হয় নাই।
কাটাই হয় না, একদম ন্যাচারাল, অনেক সুন্দর।
হ্যাঁ ওটা পুষ্টি মান সব ঠিক আছে, অক্ষুণ্ণ আছে, তাহলে তো এটাই ভালো হবে।
জি
আর আমরা এটা খেয়েই অভ্যস্ত, আমাদের এলাকার মানুষজন আমরা আগে থেকে এটা খেয়েই অভ্যস্ত।
জি জি, এটা ন্যাচারাল, এটা আমরা আগে থেকে।
জমির ধান খেয়ে যারা অভ্যস্ত তারা এটা খেয়েই মজা পাই। আমাদের চল্লিশ কেজি চাউল লাগবে, চারটা বস্তা করে দিতে হবে দশ কেজির করে। ঠিক আছে, দেন আমাদেরকে। চাউল মাপা হচ্ছে, এই অবসরে আমরা একটু চা খাই। আমাদের চা খাওয়ানো যাবে? পানি গরম আছে? না, আমরা একটু চা খাই। আচ্ছা ধন্যবাদ। এই চা আস্তে আস্তে কম হয়ে যাচ্ছে কি জন্যে? এত বড় কাপে কতটুকু চা দিছে? আচ্ছা, বেশ মজা হয়েছে। বাজারে আসলে আমি ওর কাছ থেকেই নিয়মিত চা খাওয়ার চেষ্টা করি। আর আপনারা তো দেখেন লিয়াকত ভাইয়ের কাছে এই দুইটা জায়গার চা আমার কাছে সবচাইতে পছন্দনীয় উল্লাপাড়া মানে বাজারের ভিতরে ওর চাটা খুবই মজাদার। আমরা চাউল নিয়ে নিয়েছি চল্লিশ কেজি। আমাদের বিল আসলো কত আসছে? চব্বিশশো ব্যাগ আছে। আচ্ছা, মোট পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা বিল আসছে আমাদের চাউলের। মোটামুটি যা যা মালপত্র আমরা সবই ভ্যানে তুলে ফেলেছি। এখন আমরা সবকিছু নিয়ে রওনা দিব, যেখানে আমরা এগুলো উপহার সামগ্রী ওনাদের হাতে তুলে দিব। হুম হুম আমরা চারটা প্যাকেট বেশ সুন্দর করে সাজিয়ে নিয়েছি। যা যা আমরা উপহার দিব তার ভিতর যে আমরা প্যাকেট করেছি চাউলের বস্তা, ডাউল, আলু, আদা, রসুন, কাঁচামরিচ, ডিম, পেঁয়াজ, লবণ, আটা আর সয়াবিন তেল, এই দিয়ে সব কিছু মিলিয়ে একজনকে উপহার দিব আমরা। তো ইতিমধ্যে যাদেরকে উপহার আমরা তুলে দিব তারা চলে আসতেছেন। আমরা কিছুটা সময় অপেক্ষা করি, ওনারা আসলেই ওনাদের হাতে এগুলো আমরা তুলে দেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম কাকি, ভালো আছেন? কোথা থেকে আসছেন আপনি? এখান থেকে না?
হ্যাঁ, এখান থেকেই আছে।
আচ্ছা আচ্ছা, আমাদের এক ভাই আমেরিকা থাকে, আমার বড় ভাই, তো কিছু উপহার সামগ্রী পাঠিয়েছে আপনাদের জন্য, আমরা সেগুলো ব্যবস্থা করছি। তো আমরা আশা করব যে আপনারা এটা দিয়ে অন্তত কিছুদিন সংসার চালিয়ে নিতে পারবেন, আশা করা যায়। তো এখানে আমরা আপনাদের জন্য চাউল আনছি, আটা, ডিম, ডাউল, আলু, পেঁয়াজ, রসুন কিছু আছে। তো আশা করবো আপনারা এটা দিয়ে কয়েকদিন চালিয়ে নিতে পারবেন। তো ঠিক আছে, আপনাদের জন্য এগুলো থাকলো, আপনারা এগুলো গুছিয়ে নেন। আপনি কোথা থেকে আসছেন?
পাশে থেকে
আচ্ছা, তো আপনার জন্য এই উপহারগুলো আমার বড় ভাই পাঠিয়েছে আমেরিকার থেকে, উনি নাম বলে নাই, ওনার জন্য ওনার পরিবারের জন্য দোয়া করবেন। আর এগুলো আলহামদুলিল্লাহ ওনার জন্য দোয়া করবেন।
খুশি দোয়া করো।
আর এগুলো নিয়ে আমরা আশা করব আপনি অন্তত কিছুদিন একটু খাওয়া দাওয়া করতে পারবেন।
আচ্ছা। জি।
জি, আসসালামু আলাইকুম। কোথা থেকে আসছেন আপনি? আচ্ছা, তো আপনার জন্য এই যে আমার বড় ভাই উপহার দিয়েছেন আমেরিকার থেকে, ওনার জন্য, ওনার ছেলে মেয়ের পরিবারের সবার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।
আল্লাহ যেন ওকে ভালো।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আমার বড় ভাই আমেরিকা থাকেন, আপনাদের জন্য কিছু উপহার সামগ্রী পাঠিয়েছেন, আপনাদের হাতে আমরা তুলে দিচ্ছি। এগুলো নিয়ে যায় আমরা আশা করব আপনারা পরিবারের যে চাহিদা সেটা কিছুদিনের জন্য পূরণ করতে পারবেন। আর ভাইয়ের জন্য দোয়া করবেন, ওনার পরিবারের জন্য দোয়া করবেন সকলেই। ঠিক আছে, আপনারা এগুলো প্যাকেটগুলো গুছিয়ে নেন। আলহামদুলিল্লাহ, আমেরিকা প্রবাসী আমার শ্রদ্ধেয় এক বড় ভাই এলাকার মানুষজনের জন্য কিছু উপহার সামগ্রী পাঠিয়েছিলেন। তো আমরা বাজার থেকে সেগুলো বাজার সদাই করে নিয়ে এসে প্যাকেট করে চারজন মহিলার হাতে সেগুলো তুলে দিলাম। আশা করব বর্তমানে বাজারের যে পরিস্থিতি তার ভিতরে এই সামান্য উপহার সামগ্রী যদিও সামান্য, তারপরেও তারা বেশ কিছুদিন এটা নিয়ে চালিয়ে নিতে পারবেন নিজেদের সংসারের খরচ। তো ভাইয়ের জন্য সকলে দোয়া করবেন। তো আপনাদের কাছেও আমাদের অনুরোধ রইল, আপনারা যার যার অবস্থান থেকে এরকম মানুষজনের পাশে পাশে সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, আমরা যেন আপনাদের সহযোগিতাতে এরকম সামাজিক কাজ, ধর্মীয় কাজ চালিয়ে নিয়ে যেতে পারি। তো ভালো থাকুন সকলে, সুস্থ থাকুন। ভিডিও আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
হ্যাঁ, দিয়ে দিয়েছি।